হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গিয়েছিলাম বাণিজ্য মেলায় ঘুরতে। বাণিজ্য মেলায় ঘুরতে যাওয়ার পর অনেক কিছু দেখলাম। দেখার পর হঠাৎ করেই চোখে পড়লো এই বেলুন ফাটানোর জায়গাটা, দোকানটা। মোটামুটি ভালোই লাগলো। যে চেষ্টা করলাম যে দেখি আমিও পারি কিনা বেলুন ফাটাইতে। তো প্রথমে টার্গেট দিছিল যে দশটা ফাটাইলে আর কি কোনো টাকা নেবে না। তো প্রথম দুইটা মিস হয়ে যায়, যার কারণে আর কি টাকাটা পেড করা লাগে। তো পরবর্তীতে দশটার মধ্যে দুইটা মিস হওয়ার পর আটটা লাগে। তো বাণিজ্য মেলার অন্যান্য গেমের থেকে আমার কাছে সব থেকে ভালো লাগছিল বেলুন ফাটানো, কারণ অস্ত্র চালানো একটু ভালোই লাগে। যেহেতু পুরুষ মানুষের অস্ত্র, গাড়ি এসবের প্রতি নেশা বেশি থাকে। ভালোই লাগলো, দেখলাম যে লাগে মোটামুটি এম হয়, লাগানো যায় আর কি। তো আমার সাথে আমার দুজন বন্ধু ছিল, তারা চেষ্টা করলো না, তাদেরকে বললাম, তারা চাইলো না আর কি। তো আমি দেখলাম যে পারি কিনা লাগাইতে। তো দশটার মধ্যে দুইটা মিস হওয়ার কারণে আটটা লাগছে, যার কারণে টাকাটা পেড করা লাগছে আর কি। নাহলে হয়তো বা ফ্রিতেই ফায়ারটা করে চলে আসতাম। তো আমার মতো কে কে বাণিজ্য মেলায় ঘুরতে গিয়েছিলেন নাগেশ্বরী বাণিজ্য মেলায়, কমেন্ট বক্সে জানাবেন। আর কার কাছে বাণিজ্য মেলার কোন গেমটি কতটা ভালো লাগছে জানাবেন। আসসালামু আলাইকুম।